Welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, তোমরা ভাবছো কাকিমা এরম করে গায়ে কাপড় দিয়ে রয়েছে কেন, ভাবছো তো তোমরা? নিশ্চয়ই ভাবছো। হ্যাঁ, আমাদের এখানে আজকে সকাল থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কালকে রাতে আমরা ফ্যান চালিয়ে ঘুমিয়েছি, এতটাই গরম লেগেছে উপরে। কিন্তু আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, জানি না।
কালকে সারা রাত ফ্যান ছেড়ে দিয়েছি আমরা।
হ্যাঁ, আমরা কালকে না পরশু দিনও ফ্যান চালিয়ে ঘুমিয়েছি। আমাদের উপর ঘরগুলো ভালোই গরম, কিন্তু এই ওয়েদার হয়তো ভাবছো কাকিমা ফ্যান চালিয়ে ঘুমিয়েছো, কিন্তু হ্যাঁ আমাদের উপর ঘরগুলো প্রচুর গরম তাই ঘুমিয়েছি। কিন্তু আজকে সকাল থেকে ঝিরঝিরানি বৃষ্টি পড়ছে আর মেঘলা হয়ে আছে, আজকে ওয়েদারটা প্রচুর ঠান্ডা, ওই জন্য সকালে স্নান করছি, শীত করছে, ওই জন্য শাড়িটা এরকম করে পরে এসেছি। তারপরেই জানো তোমরা জানো আমাদের বাড়িতে সানা ভিডিও করতে আসে, তো সানাকে দেখলে সারাদিন আমার হাসি পেতেই থাকে। কেন হাসি পায় জানি না। এই যে দেখো, এই যে দেখো, আমি ভিডিও করতে গেলে আমি সবসময় প্রীতমের কাছে বকা খাই। কেন বকা খাই জানো? শুধু ওর কারণে। ওই যে দেখো, দেখেছো, অনবরত হেসেই যাচ্ছে। আর সেই জন্য তোমাদের কাকু সারাদিন আমাকে বলে আমি নাকি পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। কিন্তু আমি সত্যি পাগল হয়েছি? আমি কিন্তু পাগল হইনি। পাগল কাকে বলে তোমরা বুঝতে পারছো? এই যে দেখো, এই হচ্ছে আমাদের সানা,
সো বিউটিফুল
ঠিক আছে, এরকম সো বিউটিফুল বলবে। তারপরে কি জানি আরেকটা বলবে, কি জানি কি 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 কোরমা জানি, কি জানি পটলের কোরমা, কি জানি কোরমা,
পটলের বিজ্ঞানী।
ও সরি পটল বিজ্ঞানী বলবে পটলের কোরমা। এসে বলবে কাকিমণি আমাকে পটল কোরমা করে দাও। পটল কোরমা আমি তো জানিই না এসব কি, পটল কোরমা তো বুঝিই না আমি কি
আমার কাকু বলছে ছাদে নাকি বাছুর কিনেছে।
কি। দেখেছো, এই করে আমাদের টাইমগুলো কীভাবে কেটে যায় জানি না। তো কেমন কি বলছে, ওর কথা শুনে এইভাবে সর্বদাই আমার হাসতেই থাকি, হাসতেই থাকি।
তো
মানে ভিডিও করবো কি, আমাদের ভিডিওটা কিন্তু বেশি টাইম লাগে না, ভিডিওটা কিন্তু চার থেকে পাঁচ মিনিটের ভিডিও হয়। কিন্তু ভিডিওর মাঝখানে আমার যদি পার্ট থাকে আমি হাসতে হাসতে মরবো। আর প্রীতম ওই জন্য বলবো ওর মুখে দিয়ে তাকাও, ধরো মুখের দিকে তাকিয়ে পার্টটা করলে হয়তো সুন্দর হয়, কিন্তু আমি তো মুখে দিয়ে জাস্ট তাকাতে পারো, যদি তাকাই তাহলে আমার হাসি পেয়ে যাবে, আর আমি এমনি হাসতে থাকবো। সেই কারণে ভিডিওটা করতে দেরি হয়ে যায়, সারাটা দিন লেগে যায়, সে দুপুরের পর থেকে বিকেল অবধি লেগে যায় শুধু এই হাসির কারণে আর বকা খাওয়ার কারণে। শুধু আমি বকা খাই, কেউ কিন্তু বকা খায় না। বকাটা আমি নিজের দোষেই খাই, শুধু হাসির কারণেই খাই। দিয়ে তারপর একটা কথা বলবো, দেখো সামনে আজকে মাস শেষ, আজকে হচ্ছে নভেম্বর মাস শেষ, কাল থেকে ডিসেম্বর মাস পড়ে যাবে। কাল থেকে পড়বো তো হয়তো জানি না, হয়তো পড়তেও পারে বা একদিন বাকি থাকতে পারে, মনে হয় পড়েই যাবে, পড়ে যাবে। যাই হোক, তো ডিসেম্বর মাস মানে হচ্ছে পিকনিকের মাস। আর এই শীতকালের ওয়েদার দেখবা ভালো মন্দ খেতে খুব ভালো লাগে, কেন খাওয়া দাও আর রিল্যাক্স করো এই শীতকালটা। তো যেহেতু ডিসেম্বর মাস পড়ে আছে পিকনিকের মাস, আমরা তো সবাই পিকনিক করবো। এই যে শুরু হবে আমাদের পিকনিক, পঁচিশে ডিসেম্বর কেন, তার আগে থেকে যে শুরু হবে চলতেই থাকবে, চলতে। তোমরা কারা পিকনিক করো অবশ্যই কিন্তু কারা পিকনিক করতে ভালোবাসো অবশ্যই সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমার শরীরটা আজকে খুব একটা বেশি ভালো লাগছে না, এখন হাসতে হাসতে ভিডিও করতে করতে আমি হাসতে হাসতে মরে যাচ্ছিলাম, দিয়ে করতে করতে আমার বুকে যন্ত্রণা হয়েছিল। বুকে যন্ত্রণা আমি দশ মিনিট, দশ মিনিট কি বেশি টাইম পুরো, মানে আমার এতটাই কষ্ট হচ্ছিলো, মানে প্রচুর হাসতেছি, তারপরে কাশি উঠেছে। আর এই জিনিসটা আমার কিছুদিন ধরে খুব হচ্ছে, মানে রাত্রিবেলা শোয়ার পরও হচ্ছে, ঝট করে ঘুমিয়ে থাকতে থাকতে এরকম হচ্ছে, তারপর হাসতে হাসতে হয়ে যাচ্ছে, সেই জন্য কেমন হয়ে যাচ্ছিলো শরীরটা আমার। তো তোমরা যারা কাকিমাকে ভালোবাসো অবশ্যই জানি যে কাকিমার ভালো খারাপ সবটা নিয়েই তোমরা দেখবে কাকিমাকে। আর একটা কথা বলবো, এই দেখো অনেক মানুষের ভিতরে অনেক কিছু কৌতূহল থাকে, অনেকে অনেক কিছু দূর থেকে ভেবে বসে থাকো, সেগুলো না, সবটা তোমরা সামনে থেকে সঠিকটা জানো, তারপর বলো। যে আমরা দেখো আমাদের এখানে বললাম আজকে আমি যে কাপড়টা এরকম করে ঢেকেছি ঠান্ডার জন্য, তোমাদের ওখানে মনে হবে হয়তো যে না না এটা মিথ্যে কথা, কিন্তু না, আমাদের এখানে বৃষ্টিটা হয়েছে বলে ঠান্ডাটা লাগছে বলে কিন্তু কাপড়টা এরকম গায়ে দিচ্ছি। এইরকম অনেক অনেক জিনিস তোমাদের কাছে ভুলটা তোমরা দেখো, দেখে ভুলভাল ভাবো, কাউকে ভুলটা ভেবো না। তো চলো আজকে ভিডিওটা আমার এইটুকুই, সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে, টাটা।